সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS, Bangladesh homeopathy medical college, constituent of Dhaka university, DHMS, Rokeya Islam homeopathy medical college. আমরা আচরণ নিয়ে গত দুইটা ভিডিও করছি, আজকে আমরা আচরণ নিয়ে তৃতীয় ভিডিও। আচরণের ভেদে আচরণের ধরন হিসাবে আমাদের হোমিওপ্যাথিতে কি কি ওষুধ হইতে পারে। তো ভিডিওর প্রথমে আমরা সতর্কতা বলবো। সতর্কতা হচ্ছে কেউ কখনো আমাদের ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না। যদি আপনি নিজে ডাক্তার হন তবুও নিজের ওষুধ নিজে প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে কেউ চাইলে আমাদের থেকে অনলাইন অফলাইনে চিকিৎসা সেবা নিতে পারেন। এই পর্যায়ে আমরা আমাদের ভিডিও শুরু করতেছি। প্রথমে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যদি এমন হয় কোনো রোগী বা কোনো মানুষ, স্বাভাবিক মানুষ, সে অস্থির থাকে, সবসময় অস্থির থাকে, তাই সে কখনো স্থির থাকতে পারে না। আর এই অস্থিরতার বহির্প্রকাশ হিসাবে সে সবসময় তার হাত পায়ের আঙ্গুল নাড়াইতে থাকে, হাত নাড়াইতে থাকে বা পা নাড়াইতে থাকে। এরকম ব্যাপার থাকলে আমরা, এরকম অস্থিরতার সিস্টেম থাকলে এটার জন্য আমরা ক্যালিব্রোমের কথা চিন্তা করব। যারা সবসময় হাত নাড়ায়, হাত না পা নাড়াইতে থাকে, এদের জন্য আমরা ক্যালিব্রোমের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি সামান্যতেই রেগে উঠে বা এই রাগের সাথে কেঁদে দেয়, চিৎকার করে কাঁদে, এরকম অতিরিক্ত রাগ এবং রাগের সাথে কান্না, এরকম ব্যাপার থাকলে আমরা এদের জন্য, এবং এদের বলা হয় এদের কান্নাটা ক্যাস ক্যাস আওয়াজের হয়, তো এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য অ্যাপিস মেলের কথা চিন্তা করব। এরপরে যারা স্বজ্ঞানে, মানে জ্ঞান আছে, স্বজ্ঞানে যদি পাগলের মতো অঙ্গভঙ্গি করে বা আনন্দ উল্লাস করে বা যেভাবে আনন্দ করলে এটাকে স্বাভাবিক বোঝা যায় না, একটু পাগলামি টাইপের যদি আনন্দ উল্লাস করে, এরপরে এই সেই সিস্টেমে সে লজ্জা পায় না। এখানে একটা ব্যাপার অবশ্যই চিন্তা করতে হবে, তার পরিবেশটা মেজার করতে হবে সে কেমন পরিবেশের লোক। যদি আসলে ব্যাপারটা তার স্বাভাবিক হয় তার স্বাভাবিক, যদি অস্বাভাবিক হয় তখন আমরা এইরকম যারা একটু আনন্দ উল্লাস বা পাগলের মতো উল্লাস করার মতো অঙ্গভঙ্গি বা অস্বাভাবিক রকম অঙ্গভঙ্গি করে, এদের জন্য আমরা ট্যারেন্টুলা হিসপ্যানিকার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যারা বদ্ধমূল ধারণাগ্রস্ত, অর্থাৎ কোনো একটা বিষয় সে জানছে, জানার পরে সে যত রকম আপনি যত রকম বুঝাবেন, যত রকম প্রমাণ দিবেন, সে আপনারটাকে নিয়ে সন্দেহ করবেই। সে হইতে পারে কি জানি, হয়তো তুমি আমারটা জানো না, এই কারণে তোমার এরকম মনে হচ্ছে। এই কথা বলি হইল সে তারটাকে ঠিক রাখবে, অর্থাৎ সে যেটা বুঝছে তো বুঝছেই। এবার মনে করেন হে প্রয়োজনে বলবে তোমারটা ভিন্ন, তুমি যেটা বুঝাইছো সেটা ভিন্ন আর আমারটা ভিন্ন, এটা করি হইল সে নিজেরটাকে ঠিক রাখতে চেষ্টা করবে। অর্থাৎ সে নিজে যেটা বুঝছে এটার বিপরীতে সে হাজার প্রমাণ পাক, হাজার দলিল পাক, সে নিজের বুঝেরটাকেই ঠিক রাখবে। এরকম বদ্ধমূল ধারণা, এটাকে বদ্ধমূল ধারণা বলে। এই বদ্ধমূল ধারণার পেশেন্টের জন্য আমরা থুজা এবং ইউপেটোরিয়াম পারফের কথা চিন্তা করি। তো থুজা অক্সিডেন্টালিস এবং ইউপেটোরিয়াম পারফের মধ্যে এরকম বদ্ধমূল ধারণা থাকে। এরপর আমরা বলবো যারা খুব অভিমানী, অতিরিক্ত অভিমান করে, অভিমানী ওষুধ কিন্তু পালসেটিলা, কিন্তু অতিরিক্ত অভিমানী, অতিরিক্ত মেজাজি এবং এটাকে মনের মধ্যে ফুসি রাখার মতন ব্যাপার যাদের মধ্যে থাকে, এরকম রোগীদের জন্য আমরা স্টাফিসাগ্রিয়ার কথা চিন্তা করব, স্টাফিসাগ্রিয়া। এরপর আমরা বলবো প্রশ্ন করুন, প্রশ্ন আপনি একটা পেশেন্টকে, একটা রোগীকে বা একটা সাধারণ মানুষকে বা একটা স্টুডেন্টকে আপনি প্রশ্ন করতেছেন, সে প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিতে চায় না, সে প্রশ্ন মানে সে চায়, প্রশ্ন করলে সে এটাকে অ্যাভয়েড করে বা এটার উত্তর দিতে চায় না, তার কাছে এটা বিরক্ত লাগে, কেউ তাকে কিছু জিজ্ঞেস করুক সেটা বিরক্ত লাগে। এরকম পেশেন্টের জন্য আমরা সিফিলিনাম এবং সালফারের কথা চিন্তা করি। এখানে চায় না যদিও স্বাভাবিক মনে হয়, কিন্তু আসলে এরা প্রশ্নের উত্তর দিতে পারে না, এরা অনেক চিন্তা করতে হয়, ভাবতে হয়, এরা ভুলে যায় আসলে ব্যাপারটা কি ছিল, এই কারণে এরা বিরক্ত হয়, এরা প্রশ্ন উত্তর দিতে চায় না। এটা সিফিলিনাম এবং সালফারের মধ্যে দেখা যায়। এরপরে যারা প্রশ্নের উত্তর করলে প্রশ্নের উত্তর না দিয়ে মুখ আপনার দিকে তাকায় থাকে, আপনি প্রশ্ন করছেন সে আপনার দিকে হা করে থাকবে, মানে সে যেন বোঝে নাই কি বলছে। অনেকে এটা প্রশ্ন করে যে আচ্ছা কি আবার বলেন, বুঝি নাই, আবার বলেন, বা এই স্বাভাবিকভাবে সে তার এটা দেখা যায় সে আপনি জিজ্ঞেসেন হে হা করে আছে, এরকম এই ব্যাপারটা থাকলে, হা করে থাকলে বা চিন্তা করে থাকলে বা অন্যদিকে আপনি প্রশ্ন করার পরে সে এভাবে অন্যদিকে চিন্তা করতেছে, এরকম ব্যাপার থাকলে আমরা এদের জন্য মার্কুরিয়াস সলিউবিলাসের কথাও চিন্তা করি। এরপরে আমরা বলবো প্রশ্ন উত্তর করলে ক্ষণক কিছুক্ষণ চিন্তা করে তারপর উত্তর দেয়। যদি কিছুক্ষণ চিন্তা করে তারপর উত্তর দেয়, তখন আমরা এদের জন্য প্লাম্বাম মেটের কথা চিন্তা করব। প্লাম্বাম মেট, আপনি প্রশ্ন করছেন, এরা একটু চিন্তা করবে, তারপর এরা উত্তর দিবে। যদি এই ব্যাপারটা হয় তখন আমরা এদের জন্য প্লাম্বাম মেটের কথা চিন্তা করব। তো এই বলে আমরা আজকের মতো এখানে এই ভিডিও শেষ করতেছি। পরবর্তী ভিডিওর জন্য আমরা পরবর্তীতে এইটা নিয়ে আরো ভিডিও করব, অর্থাৎ স্বভাব চরিত্র নিয়ে, স্বভাব তার আচরণ বিধি নিয়ে আরো ভিডিও করব। তো এই বলে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।